গুড মর্নিং আমার প্রিয় দর্শক, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। Maya sarkar চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা জানিয়ে আবার শুরু করছি নতুন আর একটা ভিডিও, তো তোমরা দেখতে থাকো। তো সকালবেলা এখনও সকাল নেই, দশটা সাড়ে দশটা বাজে, তো এখনও রোদ উঠে নেই। আজকে প্রচণ্ড কুয়াশা পড়েছিল, তো আমি ভাবলাম মনে হয় ফাল্গুন মাস পড়ে গেছে, আর হয়তো ঠান্ডা শীত টিত পড়বে না। তো দেখছি ওরে বাবা, আজকে পুরা কুয়াশা, এখনও রোদ ওঠে নাই। আর আমি সব কাজটা সেরে কালকে রাত্রিবেলা ভাত খাই নাই, ওই ভাতগুলো ছিল ওই ভাতগুলো ছিল আমি ভাতগুলো ভাজা করেছি। চলো দেখাই, পায়েল খাচ্ছে আর কি,
হ্যাঁ, অনেক তোমার ভয় পাবে পাখিরা।
আমিও খাবো, ওই জন্য নিয়ে নিয়েছি।
এই যে আমি
চলো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
আমি কি কড়াইতে বসে পড়বো নাকি?
তুই কড়াইতেই বসে পড়। তো বন্ধুরা, তখন তো ভাজা ভাত করে খেয়েছিলাম আর কি, খেয়ে দিয়ে তারপরে পাশের বাড়ি একটা, ওইদিকে একটা বাড়িতে গেছিলাম, তো ওখান থেকে আসলাম এখন বাড়ি। তো এখন আমি সোজা রান্নাঘরে চলে যাব, কারণ ওই বাড়িতে গিয়ে একটু অনেকক্ষণ ছিলাম, দরকারেই গেছিলাম আর কি। তো দরকারে গিয়ে মানে অনেকক্ষণ বসেছিলাম, গল্প টল্প করেছি। গল্প টল্প করতে করতে কি হয়, অনেকটাই সময় চলে যায়। তো এখন রান্নার বেলা অনেকটাই হয়ে গেছে, তো এখন আমার অন্য কাজ করলে চলবে না। তো প্রথমে আমি এখন রান্নাটা বসিয়ে দেব, তারপরে স্নান করব। প্রত্যেক এখন যদি আমি স্নান করি, স্নান করে পূজা দিয়ে আসতে রান্না করতে অনেক বেলা হয়ে যাবে, তখন খেতে চলে আসবে আর বকা ঠকাও দিতে পারবে, তখন দেবে আর কি। যাই হোক, দেবে তো না যদিও, যাই হোক আর কি, তাই আর কি বলছি। খেতে আসলে কি হয় বলো তো, রান্না না হলে পরে তখন একটা টেনশন কেমন যেন লাগে। তার জন্য আমি এখন রান্নাটাই আগে করব, করে তারপরে মানে স্নান করে পূজা দিয়ে তারপরে আমি খাবো। কারণ হচ্ছে কি বলো তো, ওই এখন যদি স্নান করে পূজা দিতে যাই অনেক বেলা হয়ে যাবে, তো বললামই। আর স্নান করে মানে রান্না করে রাখলে কখন আসে না আসে সেটা কোনো ব্যাপার না, মানে স্নান করেই আমি খাবো আর কি, রান্নাটা করে রাখবো, যার যখন ইচ্ছা হবে খাবে। আর আমি তো স্নানটা করেই খাবো, আর রান্নাটাই আগে কমপ্লিট করবো। ঠিক আছে বন্ধুরা, চলো রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে দেখি কি আছে, কি রান্না করব সেটা এখনও বুঝতে পারছি না। চিকেন আনার কথা, দেখা যাক কি হয়। তো ঠিক আছে, চলো দেখতে থাকো।
তো বন্ধুরা এই যে দেখো চিকেনও নিয়ে এসছে আর কি। তো এটাই আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে রান্নাটা বসাবো। কারণ হচ্ছে ভাত বসিয়ে দিলে তো ভাত হয়ে যায়, তখন মশলা টশলা করতে, ধোয়া ধুয়ে এগুলো করতে অসুবিধা হয়। তো আমি রান্নাটা আজকে গ্যাসেই করব, তার জন্য রেডি করে নিয়ে দুটোর মধ্যে দিয়ে দেবো। যেহেতু আজকে একটু দেরি হয়ে গেছে তার জন্য আমি আজকে গ্যাসেই করব। ঠিক আছে, চলো দেখতে থাকো। তো বন্ধুরা এখানে সব মশলা টশলাগুলো আমি রেডি করে নিয়েছি। এখন রসুন আদাটা আমি বাটবো আর কি, আর কাঁচা জিরা কয়েকটা বেটে নেব, বেটে তারপরে রান্না বসাবো আর কি। ঠিক আছে। তো বন্ধুরা এখানে জিরে বাটা, একটু শুকনো লঙ্কা, দুই তিনটা শুকনো লঙ্কা বাটা আর হচ্ছে রসুন আদা একটুখানি বেটে দিয়ে দিয়েছি। তার মধ্যে এখন একটু হলুদের গুঁড়ো আর লবণ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখাবো আর কি। তো ভালো করে মেখে একটু সময় রেখে দেবো, তারপর রান্না করবো আর কি। আগের থেকে একটু ভালো করে মশলা দিয়ে মেখে রাখলে কি হয় বলো তো, মশলাটা ভিতরে ঢোকে, খেতে ভালো টেস্টি হয়। তো ঠিক আছে। তারপরে আমি দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এর মধ্যে এখন আমি আলুগুলো দিয়ে দেবো, আলুগুলো ভাজবো আর কি। মাংসের তরকারি রান্না একদম রেডি বন্ধুরা। দেখো একটু ঝোল ঝোল, হালকা একটু ঝোল ঝোলই করেছি, কারণ হচ্ছে এটা দিয়েই ভাত খেতে হবে, অন্য কিছু আর রান্না করিনি, তার জন্য দেরি হয়ে গেছিলো জন্য আমি শুধু ওই মাংসের তরকারিটা আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, তো সেটা দিয়েই আর কি খাবো। ওই জন্য মাংসটা একটু ঝোল ঝোল করেই রেখেছি।
তো রান্না কমপ্লিট বন্ধুরা, এখন যাব আমি স্নান করতে। তো চলো স্নান করে আসি। স্নান করে এসে পূজা দিয়ে
তারপরে আমি সন্ধ্যার পরে দেখো একটু মুড়ি আর দই খাবো আর কি। দইটা না অনেকক্ষণ মানে কালকের থেকে আছে, খাওয়া হচ্ছে না আর কি। তো খালি দই কী দিয়ে খাবো কী দিয়ে খাবো ভাবছিলাম আর কি। আর এমনি সময় খাওয়া হয় না। তো এখন সন্ধ্যার পরে একটু খিদে খিদেও লেগেছে, তার জন্য ভাবলাম কি এই দইটা দিয়ে একটু মুড়ি দিয়েই খাওয়া খাওয়া যাক আর কি। আর যেহেতু আজকে মাংস দিয়ে ভাত খেয়েছি, আমি মাংস দিয়ে ভাত খেলে না আমার সেরকম পেটটা ভরে না, তার জন্য আজকে আমি শুধু মাংস আর আলু সিদ্ধ দিয়ে খেয়েছি। খিদে এটা মনে হচ্ছে যেন এখনও আর আছে। তো এখন তো আর এই সময় ভাত খাওয়া যাবে না, তার জন্য আমি ভাবলাম যে একটু মুড়ি আর এই দইটাই খাই আর কি। ঠিক আছে, ভাত খেতে খেতে তো সেই আবার দশটা এগারোটার দিকে খাবো, তো এতক্ষণ তো আর খিদে পেটে করে বসে থাকা যায় না, তাই না? তার জন্য এই মুড়িটাই খাচ্ছি আর কি, পেটের খিদে মরানোর জন্য, উপায় নেই কি। আর এই সন্ধ্যাবেলা করে না বাকি দিন অন্য কিছু খাওয়া হয়, চাউমিন, মোমো বা সিঙ্গারা টিঙ্গারা, পাস্তা টাস্তা এইসব কিছু খাওয়া হয়। আজকে যেহেতু আমার ভাত খেয়ে দুপুরে পেট ভরেনি, সের জন্য আর কি আমি এই মুড়িই খাচ্ছি আজকে সন্ধ্যাবেলায়, নাহলে আমি ওই একটুখানি অন্য কিছুই খেতাম। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওর সাথে। তো বাই।